হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি রেসিপি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের সিলেটেরই খুবই জনপ্রিয় একটি পাতা, এটা হচ্ছে হলিফা পাতা। হলিফা পাতা দিয়ে চাটনি বানালে খুবই টেস্টি হয় এবং টক রান্না করলেও ভালো লাগে। মাছ দিয়ে এটা টক রান্না করা যায়। তো এটাকে অনেকেই মেস্তা পাতা এবং টক পাতা, অনেকে চুকা পাতা, অনেক কিছু বলে থাকেন। তো আমাদের সিলেটি ভাষায় এটাকে বলা হয় হলিফা পাতা। তো আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনার জেলায় আপনার এলাকায় এই পাতাকে কি নামে পরিচিত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর আপনারা এই পাতাগুলো কিভাবে রান্না করে খান অবশ্যই জানাবেন। এটা আসলে মাছ দিয়ে রান্না করা যায়, টক টক ভাব আসে, মানে টক পাতা আর কি এটা। আর আমি আজকে ভর্তা বানাবো। ভর্তাটা কিন্তু অনেকেই মাছ ছাড়াই কিন্তু ভর্তাটা বানান, আমি মাছ দিয়ে ভর্তাটা করব। আর এই পাতাটা অনেক উপকারী এবং পুষ্টিগুণে ভরপুর। এই পাতাটা খুবই ভালো শরীরের জন্য। আর আসলে পাতালতা যেগুলো, সেগুলো আসলেই সব ধরনের পাতালতাই আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো চলুন দেখে আসি আজকের রেসিপিটা আমি কি করে বানাচ্ছি। পাতাগুলো আমি ক্লিন করে নেব। আর এই পাতাগুলো এতটাই সুন্দর দেখতে, দেখুন কিরকম, মানে পাঁচটা আঙুলের মতো এরকম, চারটা পাঁচটা ডাল আছে তার, দেখতে খুবই ভালো লাগছে। তো পাতাগুলো আমি ক্লিন করে নেব। আর সিলেটি ভাষায় আমরা ভর্তাকে চাটনি বলি, যেমন শুটকি চাটনি, শুটকি ভর্তাকে শুটকি চাটনি, আলু ভর্তাকে আলু ভর্তা বলি আমরা, আর শুটকি চাটনিকে শুটকি চাটনি বলি। আর এটা দিয়েও চাটনি যেটা বানাচ্ছি এটা হচ্ছে ভর্তা। তো সিলেটি ভাষা কারা কারা বুঝেন অবশ্যই জানাবেন। আর আপনাদের ভাষায় ভর্তাকে কি বলেন? আমরা তো মানে ভর্তাকে চাটনি বলি, অনেক সময় ভর্তাও বলি এরকম আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, ভাষা বোঝানোর ক্ষমতা আমার নেই। এখানে দেখুন নিয়েছি আমি ক্লিন করে পাতা এবং সাথে নিয়েছি শুকনো মরিচ এবং কাঁচা মরিচ, আর নিয়েছি পেঁয়াজ এবং রসুন, এগুলো আমি নিয়েছি। সাথে এক পিস মাছ নেব আমি। তো মাছটা আমি রান্না করেই রেখেছি, তাই এখন দেখাইনি, এক্ষুনি দেখাবো, দেখতে পারবেন। এক পিস মাছ দিলে খুবই টেস্ট হবে ভর্তাটা। এই যে মাছটা, তো ফার্স্টেই আমি ফ্রাই প্যানে মাছ দিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়েছি। এই তেলের মধ্যেই আমি সবকিছু ভেজে নেব। আর এই পাতা কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন, আর আপনাদের এলাকায় কি নামে পরিচিত সেটা তো অবশ্যই বলবেন, কারণ এই পাতা আমি কালকে একজনকে জিজ্ঞেস করেছিলাম, চিনতে পারিনি। আসলে পাতা দেখলে কিন্তু ঠিকই চিনতে পারবে এরকম আর কি। তো সেই ক্ষেত্রে যেহেতু ভিডিওতে দেখানোই হয়েছে পাতাটা, তো সেই পাতাকে আপনারা কি নামে পরিচিত অবশ্যই জানাবেন।
আর যে কোনো ধরনের ভর্তা লাভার কিন্তু আমি, ভর্তা আমার খুবই প্রিয়। আমি যে শুধু বিরিয়ানি লাভার বলি বারবার, যে বিরিয়ানি লাভার শুধু নয়, আমি একজন ভর্তা লাভার, সব ধরনের ভর্তাই আমার খুব ভালো লাগে। তো আজকে এই পাতার ভর্তাটা বানাচ্ছি। আর এই পাতাটাকে অনেকেই মেসটা পাতা, তারপরে টক পাতা বলেন। তো আমি যাই বলুন না কেন, পাতা তো একটাই, তাই না? তো সেই পাতারই ভর্তা বানাচ্ছি। আর এই ভর্তা রেসিপিটা একদম দুর্দান্ত হয়েছিল। তো এইভাবে হালকাভাবে তেলে ভেজে নেব। আর মাছটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, দেখুন মাছটাকে লাল করে ভেজে নেব। তো এগুলোকে ভাজছি একদিকে, আর অন্যদিকে আমি অন্য রান্নাও করছি। তো আজকে শুধু আপনাদের সাথে আমি ভর্তা রেসিপিটাই শেয়ার করছি। এবার হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কি গো ভর্তা লাভাররা, ভর্তা দেখে কি জিভে জল চলে আসলো? বিশেষ করে আমার প্রিয় মনাপুকে আমি এই ভর্তার অর্ধেকটা দিয়ে দেবো, কালকে বলেছি। মনাপু আপনার জন্য পুরোটা ভর্তা থাকলো, পুরো ভর্তাটাই আপনার জন্য, ঠিক আছে? আপনি চলে আসবেন, আমি আপনাকে সব ধরনের ভর্তা বানাবো আপনার জন্য। আমিও ভর্তা পছন্দ করি, তো আমরা অবশ্যই ভর্তা খাবো একদিন। আর এই ভর্তাটা যদি ভাত দিয়ে, তো গরম ভাতের সাথে তো একদম জমে যাবে, রুটি চাপটির সাথে যদি খান তাহলে তো সেই হবে। তো আমি কিন্তু বিকালে রুটি বানাবো, চাপটি আর কি বানাবো, তবে সেটা ভিডিও শুট করিনি। এটা যখন দুপুরে রান্না করি আমি ভয়েসটা সন্ধ্যায় দিয়ে দিচ্ছিলাম। আর আমি রাতে কিন্তু চাপটি বানাবো, ভর্তাটা এখনো আছে, তো সেই জন্য চাপটি বানাবো, তারপরে চাপটি দিয়ে খাবো। যদি পারি তাহলে অন্য ভিডিওতে শেয়ার করে দেবো, সমস্যা নেই। আর না পারলে তাও সমস্যা নেই, আমি বলে দিলাম এখানে। আপনারা রুটি কিংবা চাপটি দিয়ে খেতে পারেন, এই ভর্তাটা একদম দুর্দান্ত হবে। আর গরম ভাতের সাথে তো আর কথাই নেই, বাঙালি বলে কথা, বাঙালিরা কিন্তু ভাত দিয়ে খেতে পছন্দ করে ভর্তা। তারপরে হচ্ছে চিতই পিঠা, এগুলো দিয়ে ভর্তা কিন্তু ভীষণ ভালো লাগে। চিতই পিঠা দিয়ে ভর্তা, তারপরে চাপটি দিয়ে ভর্তাগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে দেখবেন। তো আশা করি যারা যারা দেখছেন এতক্ষণ ধরে আমার ভক ভক শুনছেন, কার কাছে কেমন লাগছে জানি না, ভালো লাগছে আশা করছি। আর এই হচ্ছে গিয়ে লবণ দিয়ে দিলাম পাতাতে, যাতে পাতাটা ভালো করে সেদ্ধ হয়। আর পরবর্তীতে আমি আর লবণ ইউজ করতে হবে না, যদিও করতে হয় সেটা আমি স্বাদ অনুযায়ী টেস্টটা করে নেব। পাতাটা দেখুন কত সুন্দরভাবে নরম হয়ে গেছে একদম। তো এবার আমি তুলে নেব পাতাটা, আর শিলপাটায় আজকে বাটবো পাতাটা আমি। তো দেখুন প্রতিদিন কিন্তু ব্লেন্ডার জারে বাটতি মানে বেটে যে আমরা ভর্তাটা বানাই তার চেয়ে কিন্তু শিলপাটায় খেতে ভালো লাগে। বাট আমরা এত অলস হয়ে গেছি, বিশেষ করে ইউটিউব করে আরো বেশি অলস হয়ে গেছি আমরা। এবার আর শিলপাটা বের করতে মন চায় না। তো আজকে আমি এটা শিলপাটায় বাটছি। আর শিলপাটায় ফার্স্টেই কিন্তু আমি মরিচ, পেঁয়াজ এগুলো বেটে নিচ্ছি, রসুন এগুলো আমি বেটে নিচ্ছি। তারপরে আমি দেব পাতাগুলো। আর মনাপুগো এখনও চিন্তা করবেন না, আমি কিন্তু ভর্তাতে ধনিয়া পাতা দেব। আপনি বলেছিলেন বেশি করে ধনিয়া পাতা দিতে, টেনশন করবেন না, ধনিয়া পাতা আছে, তাও আবার বিলাতি ধনিয়া পাতা, সেটা হচ্ছে আমার টাটকা, আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছি একদম আমার গাছে টাটকা পাতা। তো ভিডিও শুট করতে ভুলে গেছি যখন টাটকা পাতাটা তুলে নিয়ে আসি একদম, আর এতটা গ্রান হচ্ছিল কি বলবো। তো মানে ধনিয়া পাতার গ্রানেই ভাত খেয়ে যাবে এরকম, মানে আর কি মনে হচ্ছে ভাত খাওয়া যাবে ধনিয়া পাতার গ্রানেই। বিলাতি ধনিয়া পাতার গ্রান তো সবাই আমরা জানি খুবই টেস্টি হয় এবং মজাদার। এটা ঘরে নিয়ে আসার সাথে সাথেই ঘরটা যেন গন্ধে একদম ভরপুর হয়ে যায়। আর আমাকে মনাপু বলেছিলেন বেশি করে ধনিয়া পাতা দেওয়ার জন্য এই ভর্তাতে, তো আমি গাছ থেকে অনেকটাই ধনিয়া পাতা তুলে নিয়ে এসেছি। এবার আমি মাছ এবং পাতা বাটাবাটি করে নিই, তারপরে লাস্টের দিকে ধনিয়া পাতা বাটাবাটি করব। তা আমার হচ্ছে কিনা জানি না মনাপু, অবশ্যই আপনার ভর্তা আপনার রান্না অনেক সুন্দর হয় সব সময়, আর আপনার মতো হবে কিনা জানি না। তবে ধনিয়া পাতা দেওয়ার সময় বারবার মনাপুর কথাই মনে হচ্ছিল, ভয়েসটা দিতে এসেও মনাপুর কথাই বলছি, কারণ বেশি করে ধনিয়া পাতা দিতে বলেছিলেন, তো আমি দিলাম তো অনেকটাই। যাই হোক, মানে এতটাই টেস্ট হয়েছে, যেহেতু আমি দুপুরে খাওয়ার পরে সন্ধ্যায় এটার ভয়েসটা দিচ্ছি, মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল কিন্তু ভর্তাটা। এবার আমি তুলে নিয়েছি, দেখুন তোলার পরে হচ্ছে গিয়ে এত সুন্দর একটা কালার আসছিল আর এত ভালো লাগছিল, মানে টক টক ভাব, আবার হচ্ছে পেঁয়াজের ফ্লেভার, ধনিয়া পাতার ফ্লেভার, রসুনের ফ্লেভার, এগুলো তো ছিলই, আর সাথে তো খুবই মাছের একটা ফ্লেভার ছিল। মাশাআল্লাহ খুবই টেস্টি এবং মজাদার হয়েছিল আজকের ভর্তা রেসিপিটা। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। যে কোনো পাতার ভর্তাই কিন্তু খাওয়া যায়, যে কোনো বলতে আমরা কিন্তু লাউ পাতার ভর্তা খাই, কুমড়ো পাতার ভর্তা খাই, তো এটা তো হচ্ছে গিয়ে টক পাতা, এটা তো একটু টক টক ভাব থাকবে, যারা টক পছন্দ করেন অবশ্যই খাবেন। আর এখানে যে একটা আমি ফুল দিয়ে দিলাম সাজানোর জন্য, ফুলটাও কিন্তু খেয়ে ফেলবো ভাতের সাথে। বলুন তো এটা আবার কিসের ফুল, কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এখানে আর বললাম না মিন করে, আপনারাই কমেন্ট করে জানাবেন এটা কিসের ফুল। তো মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছিল কালারটা, খেতেও অসাধারণ হয়েছে। আজকের ভিডিওটি যারা যারা ধৈর্য সহকারে দেখছেন এবং শুনছেন সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি এখান থেকেই বিদায় নেব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।